আমি আছি এখন কালনার 112টা মন্দিরে। বাংলা মন্দির স্থাপত্যে সবথেকে বেশি চূড়ার সংখ্যা হলো 25, আর এই 25 রত্ন বিশিষ্ট চূড়া সারা পশ্চিমবাংলায় মাত্র 5টি অবশিষ্ট আছে। আর অবাক করা বিষয় হলো 5টির মধ্যে 3টি বর্ধমানের কালনা শহরে অবস্থিত, বাকি দুটি একটি হুগলিতে আরেকটি আছে বাঁকুড়ায়। বাংলার মন্দির নগরী বলতে আমরা বিষ্ণুপুর জানি, কিন্তু আমাদের বাড়ির খুব কাছে অম্বিকা কালনাতে আছে বিষ্ণুপুরের থেকেও বেশি টেরাকোটার মন্দির, সময়ের সাথে যা ধ্বংস হতে চলেছে, যা আমাদের কাছে অজানা। কালনাকেও বাংলার মন্দির নগরী বলা হয়। এই মন্দিরগুলিতে আছে অসামান্য শিল্পকর্ম এবং অতুলনীয় ভাস্কর্য। একদিনের ছুটিতে যদি আপনি অতীত বাংলায় ফিরে যেতে চান তাহলে আপনি অবশ্যই অম্বিকা কালনা ঘুরতে যেতে পারেন, দেখে আসতে পারেন প্রাচীন বাংলার ইতিহাস ও অতীত বাংলার ইঞ্জিনিয়ারিং, অতুলনীয় শিল্পকলায় ভরা প্রাচীন মন্দিরগুলি, যে মন্দিরগুলি অনেকই ধ্বংস হতে চলেছে। নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো। তোমরা দেখা শুরু করেছো শান্তিপুর স্বস্তিক আর আমি শুভজিৎ। আজ আমি তোমাদের নিয়ে যাব অম্বিকা কালনা, আর আমার লেন্সের মাধ্যমে তোমাদের দেখাবো অম্বিকা কালনার সমস্ত দর্শনীয় স্থান আর বলবো সংক্ষিপ্ত ইতিহাস। তাহলে চলো যাওয়া যাক।
আমার বাড়ির থেকে কালনার দূরত্ব ৮ কিলোমিটার। কাছে হওয়ার দরুন সময় পেলেই মাঝে মধ্যে যাই, ভালো লাগে জায়গাগুলি, কিছুটা সময় কাটিয়ে আসি। শান্তিপুর গঙ্গা পার হলেই কালনা। সমস্ত জায়গাগুলির লোকেশান ডেসক্রিপশানে দেয়া থাকলো, সাথে ট্রেনের টাইম টেবিল। আপনার সুবিধা মতোই আসবেন। কিভাবে আসবেন, কখন আসবেন সেই সব বলে সময় নষ্ট করলাম না। একটা কথা বলে রাখি, কালনায় এসে একটা টোটো বুক করে নেবেন, তারাই সব জায়গা আপনাকে দেখিয়ে দেবে। প্রথমেই আসবেন কালনার বিখ্যাত নবকৈলাস মন্দিরে। এখানে মন্দির আছে 112টি, শিবলিঙ্গযুক্ত মন্দির হলো 108টি। 4টি শিবহীন ভেতর ও বাইরের বৃত্তের প্রবেশদ্বার হিসাবে ব্যবহৃত হয়, যার মধ্যে একটি প্রবেশদ্বার এখন বন্ধ থাকে। বর্ধমান মহারাজা তেজচন্দ্র বাহাদুর শিবভক্ত ছিলেন। শিবের ধ্যান থেকে 108 রুদ্রাক্ষের মালাস্বরূপ এই শিবক্ষেত্র প্রতিষ্ঠা করেন তিনি। শৈবমতে শিব হলেন মহাযোগী।
সর্বত্যাগী সন্ন্যাসী ও নির্গুণ ধ্যানের প্রতীক, তাই তিনি দেবাদিদেব মহাদেব। মহারাজ একটি শিবলিঙ্গকে বহুতে দর্শনের কামনায় এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরের প্রবেশদ্বারের দুপাশে শিবলিঙ্গের সাথে শ্বেতপাথরের নন্দী ও মাথায় সর্প আছে। বাইরের বৃত্তে ৭৬টি মন্দির আছে, যার মধ্যে ৭৪টিতে শিবলিঙ্গ আছে। একটি কালো শিবলিঙ্গ, পরেরটিতে সাদা শিবলিঙ্গ। ভেতরের বৃত্তে মোট ৩৬টি মন্দির আছে, যার মধ্যে ৩৪টিতে সাদা শিবলিঙ্গ প্রতিষ্ঠিত। মন্দিরে এলে বুঝতে পারবেন তখনকার দিনের ইঞ্জিনিয়ারিং কতটা স্ট্রং ছিল, না ছিল এত এখনকার মতো টেকনোলজি। মন্দিরগুলি আটচালা রীতিতে নির্মিত। মন্দিরের ভেতরের বৃত্তের মাঝখানে একটি বড় ইদারা আছে। এই মাঝখান থেকে সমস্ত শিবলিঙ্গগুলি একসাথে দেখা যায়। নবকৈলাস মন্দিরের উল্টো দিকেই আরও দুটি পঞ্চরত্ন মন্দির আছে, একটি জলেশ্বর মন্দির আর একটি হল রত্নেশ্বর মন্দির। নবকৈলাস মন্দিরের উল্টো দিকেই অবস্থিত রাজবাড়ী মন্দির চত্বর। মন্দিরে ঢুকেই বাঁদিকে দেখতে পাবেন একটি কামান রাখা আছে। আরেকটু এগিয়েই বাঁহাতে পড়বে প্রতাপেশ্বর মন্দির। 1849 খ্রিস্টাব্দে রাজকুমার প্রতাপচন্দ্রের স্ত্রী প্যারী কুমারী দেবী এই মন্দির প্রতিষ্ঠা করেন। বর্ধমান রাজপরিবারের প্রতিষ্ঠিত এটি সর্বশেষ মন্দির। এই মন্দিরটির পেছনে রয়েছে বর্ধমান রাজপরিবারের ষড়যন্ত্রের এক বিরাট ইতিহাস। রাজবাড়ি প্রাঙ্গণের উত্তর দিকে পূর্বমুখী উড়িষ্যার দেউল পদ্ধতিতে নির্মিত এই অপূর্ব সুন্দর শিব মন্দিরটি তৎকালীন বাংলার শ্রেষ্ঠ শিল্পীদের দ্বারা নির্মিত। এই মন্দিরটির মতো টেরাকোটা কাজের সূক্ষ্মতা ও নিপুণতা অন্য কোনো মন্দিরে দেখা যায় না। মূর্তিগুলি সজীবতা, সাজ পোশাক ও সহজ সরল অঙ্গভঙ্গিমা সহজেই সবার দৃষ্টি আকর্ষণ করে। মন্দিরের প্রবেশের মাথায় রয়েছে রামসীতার অভিষেক, নিচে বাদ্যবন্দনা। উত্তরের কৃত্রিম দ্বারের মাথায় আছে লঙ্কা যুদ্ধ, যুদ্ধের মাঝে মা দুর্গার আবির্ভাব। রাবণের পাশে নগ্না নারী মূর্তি, অন্যদিকে বানর সৈন্য, নিচে রণবাদ্য। পশ্চিম দিকের কৃত্রিম দ্বারের মাথায় রয়েছে কীর্তন দলসহ গৌরনিতাই। একটু এগিয়ে বাঁদিকে পড়বে রাসমঞ্চ। এটি একটি আটকোনা বিশিষ্ট স্থাপত্য, যার বাইরের সারিতে আছে ২৪টি খোলা দরজা, যার কোনো ছাদ নেই। ভেতরের সারিতে আছে ৮টি খোলা দরজা, যার ওপরে একটি গম্বুজাকৃতি শিখর। আগে রাসের সময় শ্যামচন্দ্র ও শ্যামরাই বিগ্রহকে জামা হিসাবে নিয়ে এসে এই রাসমঞ্চে রাখা হতো। রাসমঞ্চ পার হয়ে সোজা এগোলেই পড়বে লালজি মন্দির। কালনা রাজবাড়ি চত্বরে প্রথম প্রতিষ্ঠিত মন্দির ও দেববিগ্রহ হল লালজি মন্দির। 1740 খ্রিস্টাব্দে ব্রজকিশোরী দেবী এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দিরটির নির্মাণশৈলী, বিশালত্ব ও টেরাকোটা কাজের নিপুণ শিল্পকর্ম আজও মানুষকে বিস্মিত করে। সারা বাংলায় যে ৫টি ২৫ চূড়ার মন্দিরের স্থাপত্য রয়েছে, অনেকেই এটিকে তার মধ্যে বাংলার শ্রেষ্ঠ ২৫ চূড়ার মন্দির হিসাবে গণ্য করেন।
Dim ta na na
মন্দিরের সামনে রয়েছে একটি চারচালা নাট মন্দির, যার মাথায় একটি মটকা বসানো, যা গ্রাম বাংলার খড়ের চালের কথা মনে করিয়ে দেয়। মূল মন্দিরের খিলান স্তম্ভে ও চার দেয়ালে রয়েছে অসংখ্য টেরাকোটার কাজ, যা দেখে মন মুগ্ধ হয়ে যায়। লালজি মন্দিরের পাঁচিলের ভেতরেই রয়েছে গোবর্ধন মন্দির। 1758 খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠিত। এই মন্দির গঠনে বেশ কিছু ব্যতিক্রমী স্থাপত্যের কাজ দেখা যায়, যা মন্দির নির্মাণ স্থাপত্যে বিরল। মন্দিরটি প্রাচীন ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানের অনুরূপ একটি ঝুলন্ত পাহাড়। পাহাড়ের খাঁজে খাঁজে স্থাপন করা হয়েছে নানা দেবতা, সাধু ও মুনি ঋষিদের শুরু করে সকল প্রকার জীবজন্তুদের মূর্তি। এই গোবর্ধন মন্দিরের পাশেই আছে 108 নারায়ণ শিলা মন্দির। লালজি মন্দির থেকে বেরিয়ে বাঁদিকে আরেকটি শিব মন্দির পড়বে, আর তার সাথে ছোট 5টি মন্দির। আরেকটু এগিয়ে গেলেই লালজি মন্দিরের মতোই রাজবাড়ি চত্বরে আরও একটি 25 ফুট উচ্চতার 25 চূড়া মন্দির আছে, যার নাম হলো কৃষ্ণচন্দ্র মন্দির। 1751 খ্রিস্টাব্দে মহারাজ ত্রিলোকচন্দ্রের মাতা লক্ষ্মীকুমারী দেবী রাজবাড়ি প্রাঙ্গণে লালজি মন্দিরের অনুরূপ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের গর্ভগৃহে বিরাজমান সিংহাসনে রাধাকৃষ্ণ। টেরাকোটার অসাধারণ কাজের মধ্যে লক্ষ্য করা যায় কৃষ্ণলীলার বকাসুরবধ, নৌকাবিলাস, অশ্বমেধ যজ্ঞ, নবকৈলাস মন্দির এবং রাজবাড়ির মন্দিরগুলি দেখার পর তারপর গেলাম সিদ্ধেশ্বরী কালীবাড়িতে। কালনায় জোড় বাংলা শৈলীর একমাত্র মন্দির হল মা অম্বিকা সিদ্ধেশ্বরী মহামায়ার কালী মন্দির। অম্বিকা কালনায় প্রতিষ্ঠিত দেবদেবীর মধ্যে সবথেকে প্রাচীন দেবী হলেন মা অম্বিকা সিদ্ধেশ্বরী কালীমাতা। মন্দিরের প্রবেশদ্বারের ওপরে শ্বেতপাথরের ফলকে প্রতিষ্ঠাকাল দেয়া আছে 688 শকাব্দ, মানে ইংরাজির 766 খ্রিস্টাব্দে প্রথম মন্দির তৈরি হয়। নিমকাঠ দ্বারা নির্মিত এই দেবী মূর্তি মা চতুর্ভুজা ঐশ্বর্যময়ী জগৎমাতা। আগে এখানে নরবলি দেয়া হতো, এখনও নরবলির বিকল্পে ডাব বলি দেয়া হয়। মূর্তিটি জীর্ণ হলে অম্বিকা পুকুরে বিসর্জন দেয়া হয়। বর্তমান মূর্তিটি এবং মন্দিরটি দ্বিতীয় সংস্করণ। মন্দিরের প্রবেশদ্বারের মাথায় আছে একটি দণ্ডায়মান সিংহ। গর্ভগৃহের প্রবেশদ্বারের মাথায় আছে জোড়া দণ্ডায়মান সিংহ, যাদের একটি করে পা ওপরে তোলা। মন্দিরের পূর্ব দিকে সারিবদ্ধভাবে রয়েছে চারটি শিব মন্দির, এদের মধ্যে তিনটি আটচালা রীতির। সিদ্ধেশ্বরী কালী মন্দিরের একটু দূরে রাস্তার বিপরীতে অনন্ত বাসুদেব মন্দির অবস্থিত। উঁচু ভিতের ওপর প্রতিষ্ঠিত ইটের তৈরি দক্ষিণমুখী আটচালা মন্দির এটি। 1754 খ্রিস্টাব্দে জগৎরাম রায়ের মহিষী কীর্তিচন্দ্রের জননী এবং রাজা তিলকচন্দ্রের পিতামহী বৈকুণ্ঠনাথের অতি রমণীয় এই মন্দিরটি নির্মাণ করেন। অনন্ত বাসুদেব মূর্তিটি কালো কোষ্ঠী পাথরের ফলকে খোদিত ভাস্কর্য।
অনন্ত বাসুদেব মন্দিরের একটু দূরেই আছে জগন্নাথ মন্দির। 1775 শতাব্দে এই মন্দির তৈরি। এখানে গঙ্গার ধারে আটচালা রীতিতে তিনটি শিব মন্দির আছে, তার মধ্যে দুটি জোড়া শিব মন্দির, আরেকটি মন্দির ধ্বংসপ্রায়, শুধু ভিত্তিবেদী অবশিষ্ট আছে। মন্দিরের আয়তন 20 ফুট বাই 20 ফুট। মন্দিরের উচ্চতা 35 ফুট। জোড়া শিব মন্দিরে দুটি শিবলিঙ্গ আছে, একটি জলেশ্বর, এই মন্দিরটি বড় রানীর তৈরি, আরেকটি ভুবনেশ্বর, এটি ছোট রানীর তৈরি। অপূর্ব সুন্দর টেরাকোটার কাজ আছে এই মন্দিরে। জগন্নাথ মন্দিরের একটু দূরেই আছে সমাজবাড়ি বা সমাধি মন্দির। এই জায়গাটিকে কালনার তাজমহল বলা হয়, কারণ তাজমহলের মতো এখানেও রাজা ও রানীর স্মৃতি আগলে রাখার জন্য তার চিতাভস্মের ওপর প্রিয় জিনিস দিয়ে এই মন্দির স্থাপন করা হয়েছে। এই জায়গাটিকে কালনার সমাধি মন্দির বা সমাজবাড়ি বলা হয়। এটি হলো বর্ধমান রাজা তেজচাঁদ বাহাদুরের সমাধি মন্দির। 1833 খ্রিস্টাব্দে এটি নির্মাণ করা হয়েছিল। এই মন্দিরটির ওপরে 17টি চূড়া আছে। প্রথমে 12টি, তার উপর 4টি এবং একদম ওপরে একটি। সংরক্ষণের অভাবে মন্দিরটি আজ ধ্বংসপ্রায়। ভেতরে চামচিকে বাসা করেছে। আগে প্রথম যখন এখানে এসেছিলাম বহু পুরনো বাড়ি তখনও ছিল, এখন আর তার কোনো অস্তিত্ব নেই। আই বটনে সেই পুরনো ভিডিও লিঙ্কটি দেয়া থাকলো। এটি হলো তেজচাঁদ বাহাদুরের স্ত্রী কমলা কুমারী দেবীর সমাধি মন্দির। এটি তৈরি হয়েছিল 1861 খ্রিস্টাব্দে। আগে যখন এসেছিলাম তখন এটিও অবহেলায় পড়েছিল। বর্তমানে স্থানীয় মানুষের উদ্যোগে এই মন্দিরে নারায়ণশিলা ও শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে। এই মন্দিরে আছে মোট 9টি চূড়া। প্রথম ধাপে 4টি, তার পরের ধাপে 4টি এবং একদম ওপরে একটি। এটি একটি নবরত্ন মন্দির। কালনা শহরের এটি আরও একটি 25 চূড়া বিশিষ্ট মন্দির। এটি হলো গোপালজিউ মন্দির। মন্দিরটি পূর্বমুখী, উচ্চতায় 45 ফুট। 1767 খ্রিস্টাব্দে কৃষ্ণচন্দ্র বর্মন নামক মহারাজ ত্রিলোকচন্দ্রের এক ক্ষত্রিয় কর্মচারী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরটিতেও দেখতে পাবেন অসংখ্য টেরাকোটার কাজ। মন্দিরে ঢোকার সম্মুখে দুটি আটচালা শিব মন্দির আছে। ভবা পাগলার গান আমরা কে বা শুনিনি। পাগলা বাবার পোশাকি নাম ছিল ভবেন্দ্রমোহন সাহা চৌধুরী। মাত্র 14 বছর বয়সে তিনি কালী মায়ের সিদ্ধি লাভ করেন। বাংলাদেশের বাড়িতে কোষ্ঠী পাথরের মায়ের মূর্তিকে ভবা আনন্দময়ী রূপে পুজো করতেন।
কালনায় প্রতিষ্ঠিত হওয়ার পর সেই আনন্দময়ী হয়ে উঠলেন ভবার ভবানী মা। এই সেই ভবা পাগলার বাড়ি, যেখানে উত্তম কুমার, মৃণাল মুখার্জি সহ কত গুণী বিশিষ্ট ব্যক্তি এসেছেন ভবা পাগলার আশীর্বাদ নিতে। সারা মন্দির জুড়ে রয়েছে ভবার অসংখ্য বাণী, যা আমাদের বিচার, বোধ, জ্ঞান বৃদ্ধি ও সাধারণ হতে সাহায্য করে। আমরা সবাই মিথ্যা, ভবাই সত্য, এই মানব ধর্মই সত্য, সেটাই মন্দিরে এলেই অনুভব করবেন। মন্দিরের গর্ভগৃহে মা ভবানীর সাথে আছে ভগবান যিশু মূর্তি ও কোরআনের পবিত্র বাণী। কালনায় এলে এই মন্দিরটিতে আসার অনুরোধ রইল। মায়ের মূর্তিটি অপূর্ব সুন্দর। শ্যামসুন্দর বাড়ি, এখানেই আছে নিত্যানন্দ প্রভুর বিবাহ স্থান। এখানে 6 ফুট উচ্চতার গৌরনিতাই মূর্তি আছে। নাট মন্দিরের কিছুটা দূরেই নিত্যানন্দ প্রভুর বিবাহ স্থান দেখতে পাবেন। এটি একটি পবিত্র দর্শনীয় স্থান। গেলে এখনও দেখতে পাবেন যে শিলাখণ্ডের ওপর বসে নিত্যানন্দ প্রভু বিবাহ হয়েছিল। এই শিলাখণ্ডটি প্রতিদিন নিত্য পুজো হয়। এটিকে কালনার নাম ব্রহ্ম মন্দির বা পাতাল গঙ্গা বলে। ভগবান দাস বাবাজি মা গঙ্গাকে খুব ভক্তি করতেন। কোনোদিনও গঙ্গার দিকে পেছন করে হাঁটেননি। প্রতিদিন গঙ্গা স্নানের পর তিনি পিছু হাঁটতেন। ক্রমেই গঙ্গা অদৃশ্য হলে তিনি স্বাভাবিক হাঁটতেন। শেষ বয়সে এসে বাবাজির চরণ দুটি অসাড় হয়ে পড়েছিল। কথিত আছে, বৃদ্ধ বয়সে তিনি যখন আর গঙ্গা স্নানে যেতে পারছিলেন না, তখন মা গঙ্গা তাকে স্বপ্নে দেখা দিয়ে জানান তাকে আর গঙ্গা যেতে হবে না, পাতাল দিয়ে তার মন্দিরেই মা গঙ্গা আসবেন। এই সেই পাতাল গঙ্গা। গঙ্গায় যখন জোয়ার আসে তখন এখানে জল বাড়ে। আবার বর্ষায় গঙ্গার জল যখন ঘোলা হয়, এই কুয়োর জলও ঘোলা হয়। এই সিঁড়ি দিয়ে নেমেই স্নান করতেন ভগবান দাস বাবাজি। এটি কালনার মহিষমর্দিনী ঘাট। কালনায় এলে অবশ্যই একবার এখানে আসবেন, এসে তো সেলফি তুলবেন, আর এখান থেকে দেখতে পারবেন ভাগীরথীর অপূর্ব সুন্দর রূপ। কি সুন্দর গঙ্গার ধার।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়।